আসতেছে, এক সপ্তাহ পর দেখা যাচ্ছে মার্কেট আবার ওই লেভেলে চলে আসছে। এটা অনেক ডিপ একটা বিষয়, অনেক সিক্রেট একটা জিনিস। যারা মাইনাস দেখছে, সহজভাবে বলে দিই, একবার দেখবেন যে এন্ট্রি নেওয়ার সাথে সাথে দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই মাইনাস হচ্ছে, আর কি দেওয়ার সাথে সাথে মাইনাস হবেই, কিছুক্ষণের মধ্যে দেখবেন আবার প্লাস হয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে দেখবেন আবার প্লাস হচ্ছে, আবার কিছুক্ষণ পরে দেখবেন আবার মাইনাস হচ্ছে। অর্থাৎ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা আপনাদের সাথে আছি। ভিউয়ার্স, আবার অনেকদিন পর আপনাদের সামনে এলাম। ভিউয়ার্স, আজকে আমি মার্কেট স্ট্রাকচার বা যেটাকে বলি আমরা প্রাইস অ্যাকশন দেখে একটা অ্যানালাইসিস করব। ভিউয়ার্স, আমি যেভাবে অ্যানালাইসিসগুলো করি সেটা শুধুমাত্র যে আজকের অ্যানালাইসিস এবং কালকে যে মার্কেট কোন দিকে যাবে, প্রফিট হবে কি লস হবে, এই বিষয়ে আমি কখনোই অ্যানালাইসিস করি না। ট্রেডিং বা ইনভেস্টমেন্ট এই দুটো অনেক ডিফারেন্ট, ঠিক আছে। যারা ট্রেডিং করেন তারা এক ধরনের ট্রেড করে থাকেন, আর যারা ইনভেস্টমেন্ট করেন তারা অন্য ধরনের ট্রেড করে থাকেন। আসলে ট্রেডার আর ইনভেস্টমেন্টের ভিতরে অনেক তফাৎ আছে, যেটা এই বিষয় নিয়ে আমি আগে বলছি। তো আপনারা ইউটিউবে অনেক কিছু পাবেন এই বিষয়ে, ইনভেস্টমেন্ট কি, ট্রেডিং কি, এই বিষয়ে। তো আজকে আমি আপনাদেরকে প্রাইস অ্যাকশনটা দেখাবো, যে প্রাইস অ্যাকশন দেখে কিভাবে আইডেন্টিফাই করব যে মার্কেট কোন দিকে যেতে পারে। তেমন টপ ডাউন অ্যানালাইসিস যেটাকে বলি আমরা, price action, top down analysis, সব একই ধরনের। তারপরে আবার আমরা বিভিন্ন ধরনের SMART MONEY কনসেপ্ট শিখছিলাম। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন যে কীভাবে SMART MONEY কনসেপ্ট অ্যানালাইসিস করতে হয়, SMART MONEY কনসেপ্টটা কী, কীভাবে সেখানে ট্রেডিং করতে হয়, এই জিনিসগুলো। তো SMART MONEY কনসেপ্টের মধ্যে আমরা অর্ডার ব্লক করছি, তারপরে ব্লকের পাশাপাশি FAIR VALUE GAP, তারপর আরও অনেক কিছুই শিখছি। আসলে সবসময় যে ওগুলো আমাদের একই ধরনের কাজ করবে তা কিন্তু না, কখনো একটা কাজ করে তো কখনো অন্যটা কাজ করে, ঠিক আছে। তবে আমাদেরকে শিখে রাখতে হয় যে মার্কেট এইভাবেও আসতে পারে, ওইভাবেও যেতে পারে। এই যে একটা দোটানার মধ্যে সবসময় কিন্তু মার্কেটটা থাকে। অর্থাৎ যারাই আমরা ট্রেড করি তারা কিন্তু সবসময় একটা দোটানার মধ্যে থাকে, ঠিক আছে। কখনোই 100% কনফিডেন্স বা 100% নিশ্চিত হয়ে বলা যায় না যে মার্কেট এখন এইদিকে যাবে, ঠিক আছে। তো আমরা মার্কেট যেদিকে যাক না কেন, আমরা এমনভাবে প্রাইস অ্যাকশন দেখে ট্রেড প্ল্যান করব বা money management ঠিক রেখে ট্রেড প্ল্যান করব যেন আমাদের মার্কেট যদি আমরা যেদিকে প্ল্যান করি তার অপোজিটে যায়, তবুও আমাদের জন্য বড় ধরনের লস না হয়, ঠিক আছে, সেইভাবে প্ল্যান করতে হবে। তো চলুন দেখি আজকে আমরা কীভাবে প্রাইস অ্যাকশন দেখে ট্রেড করতে পারি। তো আমি সবসময় DXY বা যেটাকে বলে আমরা ডলার ইন্ডেক্স, সেটা সবসময় ফলো করে থাকি। যেমন কীভাবে ফলো করি দেখেন, আমার এই আজকের এই ভিডিওটা যদি আপনারা দেখেন অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আসুন দেখি কীভাবে। তো আমি প্রথমত DXY এর ডলার ইন্ডেক্সটা দেখব যে ডলারের মুভমেন্টটা কি, ডলার কোন দিকে যাচ্ছে, সেই জিনিসটা আমরা আইডেন্টিফাই করবো। এখন দেখেন ডলার এখন কোন সিচুয়েশনে আছে, দেখেন এটা কিন্তু উইকলি চার্ট, তাই না? উইকলি চার্টের একটা চার্টে দেখছি ডলার এখন উইকলি চার্টে, অর্থাৎ প্রতি সপ্তাহে সপ্তাহে ডলার একটা জায়গার মধ্যে ওঠানামা করতেছে, ঠিক আছে। দেখেন প্রতি সপ্তাহে সপ্তাহে ডলারটা ওঠানামা করতেছে কিভাবে, দেখেন এই লেভেলটা, এই লেভেলগুলো দেখি, তাই না? এই লেভেলগুলোর মধ্যে এইটুকুর মধ্যে কি ডলার করতেছে, ওঠানামা করতেছে। দেন এইভাবে ড্রপ দিছে, এখানে টাচ করে আবার মার্কেট এখন ডাউনের দিকে আসতেছে। অর্থাৎ মার্কেটের এখন একটা প্ল্যান কি আছে, সে উইকলি প্রতি সপ্তাহে সপ্তাহে সে কনসলিডেশনের মধ্যে একটা জোন তৈরি করতেছে। দেখেন এখন এইখানে দেখেন একটা জিনিস খেয়াল করেন যে গত সপ্তাহ ডলারটা কি করছে, এখানে একটা ডোজ এখানে তৈরি করে, অর্থাৎ সপ্তাহের শুরুতে মার্কেট একবার ওপেন হয়ে উপরে গেছে, আবার নিচে আসছে, বা নিচে আসছে আবার উপরে গেছে এবং সেন্টারে এসে আবার দাঁড়ায় গেছে। গত সপ্তাহে এইভাবে মার্কেটটা এইভাবে চলছে, ঠিক আছে। কীভাবে বললাম, হয় নিচে গেছিল, নিচে গিয়ে আবার উপরে গেছে, আবার এসে মাঝামাঝিতে আবার সে দাঁড়াইছে, অর্থাৎ সে এইভাবে একটা মুভ দিছে, সেন্টারে এসে দাঁড়াইছে। আচ্ছা, এখন এই সপ্তাহে আবার মার্কেট কি করছে দেখেন, মার্কেট এখানে ওপেন হওয়ার পরে দেখেন মার্কেটটা উপরে গেছে, উপরে গিয়ে আবার নিচে আসা শুরু করছে, তাই না? ডলার এই লেভেলের নিচে আসা শুরু করছে, এখন আবার নিচে এসে আবার কিন্তু আবার উপরে যাওয়া শুরু করছে, ঠিক আছে। এই লেভেলের মধ্যে এখন মার্কেট উইকলি প্রতি সপ্তাহে সপ্তাহে যে মুভমেন্টটা, এখন মুভমেন্টটা এই টুকের মাঝে আমাদের কি হবে, একটা money management করে এইটুকুর মাঝে প্ল্যান করতে হবে, ঠিক আছে? এইটুকুর মাঝে প্ল্যান করতে হবে। কীভাবে? যে আমরা যেদিকেই ট্রেড নিই না কেন, আমাদের জন্য এইটুকুর বাইরে আমাদের কোনো প্ল্যান করা যাবে না। এইটুকুর বাইরে যদি আমরা প্ল্যান করতে যাই বা এইটুকুর বাইরে আমাদের money management ঠিক না রেখে যদি প্ল্যান করতে যাই, তাহলে কিন্তু আমাদের ব্যালেন্স জিরো হয়ে যাবে বা বড় ধরনের একটা লস হবে। তো যদি কোনো কারণে মার্কেটে এই লেভেলগুলো ব্রেক করে চলে যায়, যেন এইসব লেভেলের বাইরে যেন আমাদের বড় ধরনের চলে গেল, যেন বড় ধরনের লস না হয়, সেই সব জায়গায় ঠিক করে প্ল্যান করতে হবে। আচ্ছা, এখন আমি এটা হায়ার টাইম ফ্রেমে দেখবো। এখন এত বড় হায়ার টাইম ফ্রেম দিয়ে কিন্তু আমরা সহজে ট্রেড নিতে পারি না, তাই না? তো আমরা কি করতে পারি, এই ডোজি ক্যান্ডেলটা দেখলাম, ডোজি ক্যান্ডেল থেকে মার্কেট এখানে ওঠানামা করতেছে, এই সপ্তাহেও মার্কেট এইভাবে ওঠানামা করতেছে, তাই না? তো এখন আমরা লোয়ার টাইম ফ্রেমে যাই, মার্কেটটা যদি এই সপ্তাহে এখানে ক্লোজ হয়ে যায়, এখানে ক্লোজ হয়ে যায় বা এই লেভেলের নিচে ক্লোজ হয়, তাহলে মার্কেট একটা আশা করা যায় যে এই রেড ক্যান্ডেল দেখে আমাদের যে ট্রেডাররা সবাই কিন্তু কি করবে, চেষ্টা করবে মার্কেটটা সেলে যাওয়ার প্ল্যান করবে। কেন? কারণ এখানে একটা ডোজি ক্যান্ডেল আছে হায়ার টাইম ফ্রেমে। দেখুন এখানে ডোজি ক্যান্ডেল, এখানে ডোজি ক্যান্ডেল, মার্কেটটা ড্রপ দিছে, ঠিক আছে? এইসব জায়গায় ডোজি ক্যান্ডেল, এইসব জায়গায় ডোজি ক্যান্ডেল, মার্কেট ড্রপ দিছে, ঠিক আছে? তো এইসব জায়গায় আবার ডোজি ক্যান্ডেল, মার্কেট আবার আপ হয়ে গেছে, তাই না? তো এই যে এই জায়গাটা এইভাবেই এই যখন ডোজি ক্যান্ডেল তৈরি করে তখন কিন্তু মার্কেট আস্তে আস্তে রিভার্স করে, ঠিক আছে? এটা সিম্পল হিসাব, আমরা জানি যে candlestick pattern যেটা দেখি আমরা সেইভাবে প্ল্যান করতেছি। যদি এই সপ্তাহে আমাদের এটা রেড ক্যান্ডেল হয় তাহলে মার্কেট কিছুটা আবার ডাউন হবে, সিম্পল, ঠিক আছে? তবে আমাদের money management থাকবে এই ক্যান্ডেলের উপর থেকে এই ক্যান্ডেলের নিচে। এখন আমি এখানে একটা লেভেল টেনে দিই, যেন এই একটা লেভেল, এই একটা লেভেল, ঠিক আছে? এটা আমাদের রেঞ্জ, অর্থাৎ ট্রেডিং রেঞ্জ যেটাকে আমরা বলে থাকি, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা লোয়ার টাইম ফ্রেমে যাই। লোয়ার টাইম ফ্রেমে একদিনে চার্টে গেলাম, দেখেন এই আমাদের ট্রেডিং রেঞ্জটা কোথায় ছিল, এইটা এইটা এই পর্যন্ত, তাই না? এখন মার্কেট কি করতেছে দেখেন, ডেলি টাইম ফ্রেমে খুব ইম্পর্টেন্ট ডেলি টাইম ফ্রেমটা। মার্কেট দেখেন এই সপ্তাহে মার্কেট আস্তে আস্তে ধীরে ধীরে দেখেন ওরা উপরে চলে গেছে, তাই না? এইভাবে এইভাবে উপরে চলে গেছে আস্তে আস্তে, ডেলি প্রতিদিন এভাবে উপরে গেছে। এইখানে একটু সময় তো বেরিয়ে থেকে মার্কেট বড় ক্যান্ডেল দিয়ে নিচে আসছে। এখন এখানে আমরা কি বুঝতে পারতেছি যে মার্কেট এই যে একটা জোন তৈরি করতেছে, কনসোলিডেশন জোন তৈরি করতেছে, ঠিক আছে? কনসোলিডেশন জোন তৈরি করছে। এখন আমরা এইটুকুর মধ্যে ট্রেড প্ল্যান করব। আমরা আস্তে আস্তে আরো ছোট টাইম ফ্রেমে যাব।
আরও ছোটো টাইম ফ্রেমে যাই, অর্থাৎ এই যে আজকে দেখেন মার্কেটটা এই পর্যন্ত এই লেভেলগুলোতে টাচ করে আবার রিভার্স করছে, তাই না? এখন দেখি আরও ছোটো টাইম ফ্রেমে যাই কী করে, আমরা রিড করি যে পড়ি যে মার্কেটটা কী করতে যাচ্ছে, আমাদের মতো করে করবো আমরা, ঠিক আছে, নিজেদের মতো করে আমরা রিড করবো মার্কেট। হ্যাঁ, কীভাবে রিড করতে হয় সেটাই আমরা দেখবো। আচ্ছা, আমরা আরও লো টাইম ফ্রেমে যাই। এই যে দেখেন আরও লো টাইম ফ্রেমে যখন যাব মার্কেট কিন্তু দেখেন এখান থেকে মার্কেটটা হিউজ মুভ দিয়ে উপরে চলে গেছে, এখানে রিটেস্ট করে আবার উপরে গেছে, এভাবে এভাবে মার্কেটটা উপরে গেছে, এখানে ডাবল টপ তৈরি করে মার্কেটটা ড্রপ দিছে, ড্রপ দিয়ে এই লেভেল যতগুলো এই যে এইসব জায়গায় যে LIQUIDITY ছিল এটাকে সুইপ করে নিছে এই পর্যন্ত, ঠিক না, এই পর্যন্ত সুইপ করে নিছে। এখন এই মুহূর্তে মার্কেট আমাদের, আমি কি বলছি মার্কেটের রেঞ্জ কোনটা, এই যে এই লেভেলটা আমাদের মার্কেটের রেঞ্জ না, আর কি money management যে রেঞ্জ এইটা, এইটুকুর মধ্যে আমাদের ট্রেড প্ল্যান করতে হবে, ঠিক আছে। এমন কাজ করা, এমনভাবে ট্রেড নেওয়া যাবে না যে আমি এদিক দিয়ে ব্রেক হয়ে উপরে চলে গেছে, আমি এখানে সেল এন্ট্রি নিলাম কিন্তু মার্কেট এদিক দিয়ে বাইরে চলে গেছে, আমি এখনো বসেই আছি, এমন যেন না হয়, ঠিক আছে। তো কীভাবে আমরা প্ল্যান করতে পারি, যেমন মার্কেট যেহেতু আপ ট্রেন্ড, তাই না, তো যারা মার্কেট যেহেতু আপ ট্রেন্ড সেহেতু এই লেভেলগুলো থেকে মার্কেট কিন্তু এই লেভেলগুলোতে মার্কেটকে সুইপ করবে, সিম্পল হিসাব। যেমন মার্কেটটা এই যে আপ ট্রেন্ড এইভাবে, ঠিক আছে, সেই মার্কেট ছোটো ছোটো ট্রেড তৈরি করে, সুইং তৈরি করে আবার একটা LIQUIDITY নেবে, LIQUIDITY নিয়ে আবার আপে যাবে এইভাবে, তাই না। মার্কেটের আমাদের যে আমরা যে অ্যানালাইসিসগুলো করি বা শিখি আমরা এইভাবে তো এইভাবে যাবে, ঠিক আছে। এইভাবে এই যেভাবে একটা LIQUIDITY তৈরি করবে আবার উপরে যাবে, এভাবে LIQUIDITY তৈরি করবে, LIQUIDITY নিয়ে আবার উপরে যাবে, আবার LIQUIDITY তৈরি করবে নিয়ে আবার উপরে যাবে, এইভাবেই মার্কেটটা ট্রেন্ডিং লাইনে থাকে, ঠিক আছে। এখন দেখেন এই জায়গাগুলার কিন্তু কি নিয়ে নিছে, LIQUIDITY নিয়ে নিছে, LIQUIDITY নিয়ে নিয়ে দেখেন মার্কেট আবার রিভার্স করতেছে, তাই না। রিভার্স করতে কোন পর্যন্ত রিভার্স করার সম্ভাবনা আছে ডলারের, এই পর্যন্ত, তাই না, প্রাথমিকভাবে এই পর্যন্ত সম্ভাবনা আছে। তো এইভাবে যদি মার্কেটে এইভাবে উপর দিক উঠে, এভাবে উপর দিক উঠে, এভাবে উপর দিক উঠে কিন্তু আবার সে এই লিকুইডিটিগুলো নেবে। তো আমাদের অপেক্ষা করতে হবে যে LIQUIDITY তৈরি করার জন্য। যেমন এই যেভাবে মার্কেট আস্তে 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 এইভাবে করবে, এইভাবে করবে, এইভাবে LIQUIDITY নেবে, যখন LIQUIDITY নেবে তখন আমরা একটা ট্রেড প্ল্যান করতে পারি, ঠিক আছে। ঠিক এইখানে যেমন এইভাবে উপর উঠছে, উপর উঠছে, উপর উঠছে, এইখানে জায়গায় ট্রেড প্ল্যান করতে পারে, আবার উপর উঠছে, উপর উঠছে, আবার LIQUIDITY নেওয়ার জন্য নিচে আসছে, এখানে ট্রেড প্ল্যান করতে পারে, ঠিক আছে। যেহেতু মার্কেট আপ ট্রেন্ড, সবসময় এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ট্রেন্ড কোন দিকে আছে, ঠিক আছে। তো এইটা একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে আপনার যখন আমরা যত হায়ার টাইম ফ্রেমে যাব ট্রেন্ডটা চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে। সহজে দেখি যদি 15 মিনিটের ট্রেন্ড এইভাবে এইভাবে ছোটো ছোটো ক্যান্ডেল দিয়ে উপরে যায়, ঠিক আছে, ছোটো ছোটো ক্যান্ডেল দিয়ে উপরে যায় এইভাবে, এই ছোটো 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 ক্যান্ডেল দিয়ে উপরে যায়। আর এইভাবে এখন দেখেন হায়ার টাইম ফ্রেমে মার্কেটটা আপ ট্রেন্ড দেখাচ্ছে, কিন্তু লোয়ার টাইম ফ্রেম মার্কেটটা কিন্তু আবার ডাউন ট্রেন্ড। আবার হায়ার টাইম ফ্রেমে মার্কেট যেহেতু উপরের দিকে যাচ্ছে, এখানে যদি ট্রেড হায়ার টাইম ফ্রেমে ট্রেড না হয় তাহলে প্রফিটে থাকা যায়। এখন যদি এই লোয়ার টাইম ফ্রেমে ট্রেড দেখে যদি আমরা সেল এন্ট্রি দিই তখন কিন্তু আমাদের লস হয়, কারণ কি আমাদের মেইন ট্রেন্ড হলো আপ ট্রেন্ড, ঠিক আছে। এই কারণে সবসময় হায়ার টাইম ফ্রেমকে ফলো করে আমাদেরকে ট্রেড প্ল্যান করতে হবে, ঠিক আছে। তো আমি ডলার একটা জিনিস দেখতে পাচ্ছি যে ডলার আমাদের এখানে LIQUIDITY নিয়ে নিয়েছি, LIQUIDITY নিয়ে মার্কেট আবার আপে যাবে। তো এখন আপে যাবে কত, এই লেভেলটাকে ব্রেক করবে কি করবে না আমরা কিন্তু জানি না, তাই না? আমরা জানি না এই লেভেল ব্রেক করবে কি করবে না। তো যেহেতু আমরা জানি না যে ব্রেক করবে কি করবে না, তাহলে আমাদের ট্রেডিং প্ল্যান কতটুকু থাকতে হবে? ট্রেড প্ল্যান থাকতে হবে এই রেঞ্জের মধ্যে, এইটুকুর মধ্যে থাকতে হবে, ঠিক আছে। এখন দেখেন যদি মার্কেট এই লেভেলের উপরে এইভাবে যায়, এই লেভেল এইসব লেভেলে আসে, তাহলে কিন্তু আমরা আবার সেল পজিশন নিতে পারি। কারণ কি মার্কেটটা এখানে ধীরে ধীরে এইভাবে ধীরে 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 উপরে যাবে, তাই না? উপরে যাবে, ঠিক আছে। উপরে যায় এইসব জায়গা থেকে আমরা কাউন্টার ট্রেড নিতে পারি, এখান থেকে LIQUIDITY নেওয়ার একটা সম্ভাবনা আছে এইভাবে। তাহলে ট্রেডগুলো কোথায় নিতে হবে? এই সব লেভেলগুলোতে আমাদেরকে ট্রেড প্ল্যান করতে হবে একটা কাউন্টার ট্রেড। আর যদি আমরা মনে করি যে না আমরা কাউন্টার ট্রেড করবো না, ট্রেন্ড লাইনের দিকেই ট্রেড নিব, তাহলে আমাদের কীভাবে অপেক্ষা করতে হবে? মার্কেটটা যাইতে দিতে হবে, গিয়ে মার্কেটটা আবার যখন এই যে এই LIQUIDITY ছোট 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 লাইন দিয়ে যখন লিকুইডিটিগুলো নেবে তখন আবার ট্রেড প্ল্যান করতে দিতে হবে বাই পজিশনে, ঠিক আছে। তো এইভাবে, তো এতে কি হবে, আমরা সবসময় প্রতিনিয়ত দেখবো যে আমরা সবসময় আপ ট্রেন্ডেই যাচ্ছি, ঠিক আছে, আমাদের রিস্ক কম থাকবে। এখন এই যে রেঞ্জটা দিলাম আমি, যদি আমরা কখনো এই লেভেলগুলো ধরেন ট্রেড নিলাম, সেল এন্ট্রি নিলাম, কিন্তু আমাদের রেঞ্জ যেহেতু এই লেভেল পর্যন্ত, তাই না, তাহলে আমাদের এই লেভেলের বাইরে কি করতে হবে, এসএল স্টপ লস দিতে হবে, এসএল দিতে হবে, এই লেভেলের বাইরে এসএল দিতে হবে। কোনো কারণে যদি এইটার বাইরে চলে যায় তাহলে কিন্তু মার্কেট ধুম করে উপরের দিক চলে যাবে LIQUIDITY নেওয়ার জন্য, কারণ এখানে প্রচুর পরিমাণে LIQUIDITY আছে, ঠিক আছে, অনেক বড় ধরনের একটা লস দিবে, তাই না। তো মার্কেট এইভাবে উপরেও চলে যেতে পারে, অসম্ভবের কিছু নেই, এটাও সম্ভব। এই কারণে এই যে রেঞ্জটা দিছি সপ্তাহে উইকলি যে একটা লেভেল, এই লেভেলের বাইরে যেন আমাদের মার্কেট চলে যাওয়ার পূর্বে আমাদের কি করতে হবে, ট্রেড থেকে বের হয়ে আসতে হবে, ঠিক আছে। ঠিক তেমনই ডাউন সাইডেও আমাদের রেঞ্জ হলো এইটা, ঠিক আছে, এই রেঞ্জটা, এই মার্কেট যতই ঘোরাফেরা করুক এরকম এমন করুক, কিন্তু সে কিন্তু এই রেঞ্জের ভিতরেই কিন্তু বেশ কিছু সময় কি করবে, ঘোরাফেরা করবে, এরকম হুট করে এসে হুট করে চলে যাবে, এভাবে এভাবে কখনোই মার্কেট যায় না। মার্কেট একটা LIQUIDITY নেওয়ার পরে একটা রেঞ্জ তৈরি করে, ঠিক আছে। এইটা এখন একটা রেঞ্জ তৈরি করবে, এই যে এই লেভেলটা, এই লেভেলটার মধ্যে এই যে এইভাবে তাতা ধিং ধিং করতে করতে চলবে এইভাবে, ঠিক আছে। তো এই যে যখন এইভাবে মার্কেটটা চলতে থাকবে তখন কনফার্ম হয়ে যেতে পারে যে আমাদের এখানে একটা LIQUIDITY তৈরি হয়েছে, তখন এই যে এইভাবে একটা LIQUIDITY নেবে, ঠিক আছে। যেদিকে নিক, হয় আমাদের এখান থেকে ট্রেড নিতে হবে অথবা আমাদেরকে এই লেভেলের ট্রেড নিতে হবে আর কি। রেঞ্জের এই লেভেলের এইটুক রেঞ্জের মধ্যে আমাদের ট্রেডিং প্ল্যান করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এই ডলারটা দেখলাম, ডলারের যে অ্যানালাইসিসটা দেখলাম, এই অ্যানালাইসিস অনুযায়ী কিন্তু আমরা অন্যান্য কারেন্সি অ্যানালাইসিস করতে পারবো। কি কেন, ডলার যদি আপে যায় তাহলে কি হবে, আমাদের ইউএসডি ডাউন হবে, তাই না? ডলার আপে গেলে আমাদের ইউএসডি ডাউন হবে, আবার ডলার যদি ডাউন হয় ইউএসডি আপে চলে যেতে থাকবে এভাবে। তাহলে আমরা এখন একটা ইউএসডিতে যাই, দেখি কি অবস্থা ইউএসডির। আচ্ছা, এই ইউএসডি, এই দেখেন ডলার কি করতেছিল নিচের দিকে, ডলার নিচে, ডলার কি করতেছিল যে নিচের দিকে একটা ব্রেকডাউন দিয়ে আবার ধীরে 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 উপরে যাচ্ছিল। ঠিক অপোজিট দেখেন ইউএসডি আপসাইডে একটা ব্রেকআউট দিয়ে উপরে গিয়ে আবার আস্তে আস্তে দিন দিন করতে করতে নিচে নিচে আসছে। অর্থাৎ এই যে লেভেলটা, এই যে এখানে যে একটা গ্যাপ তৈরি করছিল মার্কেট, হঠাৎ করে মুভ দিয়ে এইসব জায়গায় যারা সেল এন্ট্রি দিচ্ছিল এদের যখনই এসএল হিট করলো তখন দেখেন মার্কেট কীভাবে উপরে চলে যায় এবং আস্তে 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 ধীরে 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 নামতেছে এখন, ঠিক আছে। তো আমাদের রেঞ্জ কোনটুকু ছিল, কতটুকু ছিল আমাদের, এই যে লেভেলটা আমাদের রেঞ্জ ছিল, তাই না? এই লেভেলটা ছিল আমাদের উইকলি রেঞ্জ, তাই না? ডলারে যেহেতু ডাউন সাইডের দিকে ছিল, আর ইউএসডিতে কি ডলারের আপ সাইডের দিকে ছিল, ইউএসডিতে ডাউন সাইডের দিকে রেঞ্জ। এখন এইটুকুর মধ্যে আমাদের ট্রেড প্ল্যান করতে হবে, এখান থেকে এতটুকু, ঠিক আছে। এমন একটা লট সাইজ নিতে হবে যেন আমাদের মার্কেট যদি এই লেভেল পর্যন্ত চলে আসে যেন আমাদের বড় ধরনের লস না হয়। এখন এক্সাম্পল দেখাই, যদি আমি কেন বারবার এই রেঞ্জের কথা বলতেছি, কারণ দেখা গেল যে আপনারা এখানে 1 লট বা 2 লটের একটা সেই বড় ধরনের একটা ট্রেড নিয়ে ফেলছেন, অথবা দেখা গেল যে 5.50 একটা ট্রেড নিয়ে ফেলছে। এখন এইটুকুর বাইরে যদি চলে যায় তাহলে কিন্তু আমার হিউজ পরিমাণে একটা লস দেখাবে, তাই না? এইটুকুর বাইরে চলে অনেক বড় ধরনের লস দেখাবে। এই কারণে আমি রেঞ্জ দেখে money management কেন বলতেছি যে এই লেভেলের যদি দেখেন যে আপনি এই সব জায়গায় একটি বাই এন্ট্রি দিচ্ছেন, মার্কেট বাই না গিয়ে এই লেভেলের বাইরে চলে যাচ্ছে, আপনি এইসব জায়গাতে এক্সিট হয়ে যাবেন। অবশ্যই এক্সিট হইতেই হবে, কারণ আপনি জানেন না, আমরা জানি না যে মার্কেট এভাবে দিন দিন করতে করতে এসে দেখা গেলো যে আপনার এই লেভেল ব্রেক করে দিয়ে ডাউনে চলে আসছে, আসতেই পারে।
ঠিক আছে, আবার দেখা গেলো এই লেভেল ব্রেক করে দিয়ে উপরে চলে গেছে। কিন্তু আমাদের এই রেঞ্জটা ঠিক রাখতে হবে যেন এই রেঞ্জের উপরে আস্তে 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 মার্কেট এইভাবে এভাবে করতে থাকতেছে। যদি এভাবে আস্তে আস্তে নিচে নামে, এইভাবে নিচে নামে, তাহলে এইসব জায়গায় LIQUIDITY তৈরি হবে, মার্কেট এইভাবে এরকমভাবে একটা LIQUIDITY নিয়ে আবার মার্কেট এইভাবে নাচতে নাচতে নামবে। তো এই কারণে আমি রেঞ্জের বিষয়গুলো বারবার বলতেছি যে রেঞ্জ দেখে ট্রেড করবেন আর কি, money management করবেন, যেন এই লেভেলের বাইরে চলে গেলে যেন বড় ধরনের লস না হয়। এই জন্য এইসব জায়গা থেকে ছোটো ছোটো ট্রেড নিতে হবে আর কি, লট সাইজ ছোটো নিতে হবে, ঠিক আছে। দেখা গেলো এইসব জায়গাতে লস, যার মানে যেরকম সে সেইভাবে ট্রেড প্লেস করে মূলত, ঠিক আছে। কারো কাছে $100 মাইনাস মানে তেমন কিছুই না, কারোর কাছে একেবারে মনে করেন যে $10 মাইনাস মানে অনেক কিছু, ঠিক আছে। এক একজনের কাছে এক এক রকম, তাই না? আর যারা বড় অ্যামাউন্ট নিয়ে ট্রেড করে তাদের লসও আসলে কম হয়, কারণ কি তাদের 1% প্রফিট নিয়ে তারা যদি বের হয় তাদের মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট থাকে তাদের, ঠিক আছে। কিন্তু যাদের ছোট ব্যালেন্স তাদের $5 যদি লস হয় তার মানে 5% লসের মধ্যে সে থাকে, ঠিক আছে। 5% লস মানে ছোটো অ্যামাউন্টের জন্য ভালোই খারাপের একটা দিক। তো এই কারণে যেই অ্যানালাইসিস যখন করব তখন এমন একটা লস সাইজ নেব যেন এই রেঞ্জের ভিতরে আমাদেরকে থাকলে যেন আমাদের প্রফিট হয়, আর এই রেঞ্জের বাইরে চলে গেলে যেন আমরা এক্সিট হইতে পারি বা খুব সহজ অল্প লসের জন্য আমরা বের হইতে পারি, ঠিক আছে। আর একটা জিনিস আজকে আপনাদের দেখাই, প্রতিদিন যেহেতু ট্রেড করা সম্ভব না, সপ্তাহে 5 দিন মার্কেট খোলা থাকে, আর ক্রিপ্টোতে তো ধরেন 7 দিনই খোলা থাকে। যেহেতু প্রতিদিন মার্কেট প্রফিট করা যায় না, এটা সবাই জানে, যারা ট্রেড করে থাকে তারা জানে। তার মানে আপনারা প্রতিদিন লাভের আশা করবেন না, ঠিক আছে। একদিন প্রফিট হয়েছে বাস স্টপ করেন ট্রেড স্টপ করে দেখেন মার্কেট কি করে, তারপরে যে প্ল্যান করেন, ঠিক আছে। মার্কেট কিন্তু আপনাকে সুযোগ দেবে, এই কথা সব সময় মনে রাখতে হবে। ধৈর্য ধরবেন, মার্কেট থেকে প্রফিট নিতে পারবেন, অধৈর্য হবেন, মার্কেট আপনাকে বের করে দেবে, ঠিক আছে। দেখেন আপনি এমন একটা জায়গা দেখান যে এখানে মার্কেট দ্বিতীয়বার টাচ করে নাই। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আমি আপনাদের কাছে বলে দেই, যেমন মার্কেট যদি এখান থেকে মুভ করে, সে কয়েক মিনিটের মধ্যে বা কয়েক সেকেন্ডের মধ্যে সে কিন্তু আবার এই জায়গাতে আসবে। এখান থেকে যদি মুভ করে তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে এখানে কিন্তু আসবে। আবার এখান থেকে যদি মুভ এদিকে করে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এখানে আসবে। এটা খুবই লোয়ার টাইম ফ্রেমের একটা হিসাব বলতেছি, একটা ছোট্ট ক্ষুদ্র একক এটা। যেমন মার্কেট এখান থেকে এইভাবে দেখবেন সাথে সাথে মার্কেটটা এভাবে আসছে। আবার যদি এদিকে মুভ করে তাহলে দেখবেন সাথে সাথে আবার একটু পরে মার্কেট এভাবে আসছে।
এটা যারা বুঝতে পারবেন তারা কিন্তু মার্কেটের অনেক কিছুই আর কি বুঝে যাবেন। দেখবেন আপনারা যখন আজকে একটা জায়গায় ট্রেড নেন এবং একদম ক্ষুদ্র ট্রেড নেন, 0.01 দিয়ে একটা ট্রেড নেন, ট্রেড নেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার যেহেতু ব্রোকারেজ আছে, ব্রোকারেজ কাটবে, ব্রোকারেজ দেখা গেল যে আপনার 5.5 ফিলস মাইনাস দেখাচ্ছে, ভালো কথা দেখাচ্ছে। আপনি দেখবেন যে 30 সেকেন্ডের মধ্যে আপনাকে একবার প্রফিট দেখাচ্ছে, ঠিক আছে, 5-6% 5-6.5 ফিলস বা 20 ফিলস এরকম একটা প্রফিট দেখাচ্ছে। আবার কিন্তু 5-10 ফিলস, 15 ফিলস, 20 ফিলস একটা মাইনাস দেখাচ্ছে। সহজভাবে বলে দিই, একবার দেখবেন যে এন্ট্রি নেওয়ার সাথে সাথে দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই মাইনাস হচ্ছে, আর কি দেওয়ার সাথে সাথে মাইনাস হবেই, কিছুক্ষণের মধ্যে দেখবেন আবার প্লাস হয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে দেখবেন আবার প্লাস হচ্ছে, আবার কিছুক্ষণ পরে দেখবেন আবার মাইনাস হচ্ছে। অর্থাৎ মার্কেট এক জায়গা থেকে যখন মুভ করে সে আবার রিটেস্ট করার জন্য ওই জায়গাটাতে ফিরে আসে। সে ফিরে আসার পরে হয় মার্কেট ডাউনে যাবে অথবা মার্কেট আপে যাবে। আবার যদি মার্কেট ডাউনে যায় আবার কয়েক সেকেন্ডের জন্য মার্কেট সাথে সাথে কিন্তু আবার ওই লেভেলটি চলে আসে। এগুলো একদমই ক্ষুদ্র একক। এইভাবেই মার্কেটটা এইভাবে করতে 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 একটা সময় উপরে যায়, আবার নিচে আসে, আবার উপরে যায়, আবার নিচে আসে, এইভাবে। এখন এখানে ধরেন যারা 1 মিনিটে ট্রেড করেন তারা দেখা যায় যে 1 মিনিটে উপরে গেছে, আবার 2 মিনিট পর আবার নিচে চলে আসছে, প্রফিট দেখা যাচ্ছে। আবার 5 মিনিটের পরে দেখবেন যে উপরে গেছে, আবার 3 মিনিট পরে উপরে গেছে। এইভাবে করতে করতে দেখা যায় যে একটা মার্কেট 1 ঘন্টা পর 1 ঘন্টায় উপরে গেছে, তারপরের ঘন্টায় দেখা যায় যে এই কাছে এইখানে চলে আসছে। আবার দেখা যায় যে এক দিনের চার্টে দেখা যায় যে আপনার একদিন মার্কেট আসছে যে একদিন দুই দিন তিন দিন করে নিচে আসতেছে, এক সপ্তাহ পর দেখা যায় যে মার্কেট আবার ওই লেভেলে চলে আসছে। ঠিক আছে, এটা অনেক ডিপ একটা বিষয়, অনেক সিক্রেট একটা জিনিস। যারা রেগুলার ট্রেডিং প্র্যাকটিস করেন একমাত্র তারাই বুঝতে পারবেন। ঠিক আছে, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আমি যে এই কথাটা বললাম এটা আপনারা অ্যানালাইসিস করবেন, দেখবেন, ঘাবড়ানোর কিছু নাই। আপনার ট্রেড যখন প্লেস করবেন তখন ধৈর্য সহকারে ট্রেড হোল্ড করবেন। ঠিক আছে, money management ঠিক রাখবেন, money management ঠিক রেখে ট্রেড নেবেন। আপনার টার্গেট আছে যে $5 আমি লস করবো, $5 লস করার সাথে সাথে এক্সিট হয়ে যাবেন, অবশ্যই হতে হবে। এখন আপনি যদি অপেক্ষা করেন যে যাই দিয়ে আর $5 $10 হয়ে গেলো, $10 পরে যে আবার যদি যান দেখবেন $20 হয়ে গেছে, $20 পরে যাবেন আবার অপেক্ষা করতেছেন দেখবেন $30 হয়ে গেছে, তখন কিন্তু আর কাটতে সাহস পাবেন না, লাস্টে যে $50 যায় ট্রেড কাটবেন। ঠিক আছে, মার্কেট কিন্তু আপনাকে সুযোগ দেবে। আপনি $5 লসে আছে, মাইনাস $5 আছে, কেটে দেন, ট্রেড ক্লোজ করে দেন, ট্রেড ক্লোজ করে দিয়ে অপেক্ষা করেন।
যেহেতু মার্কেট আপনার এগেনস্টে চলে গেছে, আপনি অপেক্ষা করেন, ট্রেড ক্লোজ করে তারপরে দেখবেন যে একটা সময় মার্কেট আপনাকে সেই ব্রেক আউট দিয়ে মার্কেট আবার আস্তে আস্তে ওই যে আপনি যে এই লেভেলে নিছিলেন দেখবেন ওই লেভেল পার হয়ে নিচে চলে আসছে। আপনি কখন ট্রেডটা প্লেস করবেন? যখন এই যে আপনাকে যখন মার্কেট থেকে বের হয়ে গেলেন বা আপনার অন্যান্য ট্রেডাররা আরও LIQUIDITY নিয়ে নিল, বের হয়ে গেল, তারপরে গিয়ে আপনি এন্ট্রি নেন, এই সব জায়গায় যায় এন্ট্রি নেন, দেখবেন যে আপনার এই যে $5 প্রথমে লস করছিলেন, তখন দেখবেন যে আপনার ওই $5 প্রফিটে আসবে আর কি, রিকভার হবে হবে, তার সাথে আরও কিছু আপনি প্রফিট পাবেন। তার মানে ধৈর্যের ফল এভাবেই পাওয়া যায় ট্রেডিং থেকে, ঠিক আছে। অল্প লসে ট্রেড করবেন, হোল্ড করে বড় লস নেবেন না, কথা হলো এটা, ঠিক আছে। এমন আছে যেমন $2 বা $5 করে করে লস নিছে, তো একবার দুইবার তিনবার লস নিছে, নেওয়ার পরে কি হয়েছে দেখা যাচ্ছে লস সবগুলো নেওয়ার পরে সে যদি ট্রেডিংটা প্রকৃত ট্রেডিংটা বুঝতে পারে, মার্কেট স্ট্রাকচার বুঝতে পারে, তাহলে কিন্তু সে এই যে 5বার যে লস করছে, 3 5 $15 লস করছে, সে তার কিন্তু পরবর্তীতে একবারে তার সে সেই $15 রিকভারিও করতে পারবে এবং প্রফিটে থাকতে পারবে, ঠিক আছে। বিষয়টা এরকম। এই যে এক্সাম্পল দিই আপনাদেরকে, এইভাবে দেখেন, একবার লস খেলো, দুইবার লস খেলো, তিনবার লস খেলো, এইভাবে মার্কেট ঘোরাফেরা করে, ঠিক আছে। এই দেখেন কোথায় চলে আসছে মার্কেট। আপনি এইসব জায়গায় নিছেন লস খাইছেন, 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 আপনি যা লস খাইছেন এইখান থেকে একবারে আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে। সেটা এই জিনিসটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে মার্কেট থেকে ডলার তুলতে পারবেন, অর্থাৎ প্রফিট নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আমি আবার অন্য একটা অ্যানালাইসিস নিয়ে আসবো ইনশাল্লাহ। তবে আমার ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা আমার ভিডিওগুলো দেখেন ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।